উম্মতের জন্য সাহাবীগণ কল্যাণ। নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি লেখা সিলসিলাতুস সহিহা বত্রিশশো তিরাশি নম্বর হাদিস, তিন হাজার দুইশো তিরাশি। এই হাদিসের বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি। নবীজি বলেন, তোমরা ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমি নবীকে দেখেছে এবং আমার সান্নিধ্য লাভ করেছে। তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা আছে যারা আমাকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে। তো কারা? সাহাবীগণ। এবার দেখেন মজার কথা, পরে কি বলে, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে, যতক্ষণ তারা থাকবে যারা আমার সাহাবীদের সান্নিধ্য লাভ করেছে, মানে তাবেঈনরা। তাদের মাঝে ইমাম আজম আবু হানিফা আছেন, তাদের মাঝে ইমাম মালিক রহমতুল্লাহ আছেন। এটা দিয়ে অনেক কিছু বুঝাইছে, বুঝেন নাই? চিপা চুপা থেকে ইমাম আবু হানিফা ইমাম মালিকেরও সমালোচনা করেন না, কোত্থেকে চিপা চুপা থেকে ওইটা আপনি ইমাম আবু হানিফা না এই ঠিক করে নেয় না, আপনি খুব ঠিক আছেন। মেয়ে এই নামটা লইতেও তো আপনার কয়েকবার চিন্তা করা দরকার, কি কর না কর। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে যারা দেখেছে, তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, ওই তাদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, মানে তাবেএ তাবে তাবিঈন, একটা হলো সাহাবী, আরেকটা তাবেঈন, আরেকটা তাবে তাবিঈন, তারা যতক্ষণ থাকবে ততক্ষণ কল্যাণ। এখান থেকে বোঝা যায়, দেখেন এই সিলসিলায় আজ পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা পীর বুজুর্গ মাশায়েখ তাদের সান্নিধ্য লাভ করা, এই হাদিস যদি গবেষণা করি দেখবেন সিলসিলা আসতে আসতে কোন আল্লাহওয়ালা, কোন বুজুর্গ, কোন হক্কানি আলেম পর্যন্ত এই সিলসিলা এসে উপস্থিত হবে। এই সান্নিধ্য লাভের বহুত ফায়দা।